দুজন মিলে বেড়াতে বের হয়েছি। কোথায় যাব ভাবতে ভাবতেই গাড়ি থেকে দেখি আমাদের পাশে একটি পার্ক রয়েছে, যেটি খুব চমৎকার এবং বেশ ফুল ফুটেছে পার্কটিতে। শীত প্রায় শেষ বললেই চলে, চারপাশে গরমের পূর্বাভাস, এর মাঝে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। সুদূরে দেখছেন অনেক গাছ দাঁড়িয়ে আছে যেগুলোতে ফুল আসছে। প্রথমেই ফুল আসবে, তারপর পাতা আসবে এবং সবুজে ভরে যাবে চারপাশ। এই যে ফুলগুলো দেখছেন এগুলোর নাম হচ্ছে টিউলিপ। এগুলো দেখতে যেমন সুন্দর, সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর। কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এগুলো কতটা সুন্দর। এই পার্কের বিভিন্ন জায়গায় বিভিন্ন রঙের টিউলিপ দিয়ে সাজানো। বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর আয়োজন আছে এই পার্কে। এর পাশেই ছিল একটা লেক, যে লেকটা অসম্ভব সুন্দর এবং লেকে রয়েছিল বিভিন্ন রকমের হাঁস, রাজহাঁসও। দুপাশে সুন্দর সুন্দর টিউলিপ ফুলের বাগান এবং মাঝখানে লেক দেখতে দেখতে আমাদের অনেকক্ষণ সময় পার হয়ে যায়। যদিও এখনও ঠান্ডা অনেকটাই আছে, তাই আমরা জলদি করে বাসায় চলে যাই এবং বাসায় গিয়ে তৈরি করে ফেলি থাই স্যুপ। থাই স্যুপ তৈরি করেছিলাম সবার জন্যই, যেহেতু ঘরের বড়রা সবাই ছয় রোজা রেখেছে, তাই থাই স্যুপটা তৈরি করা। সেজন্য রোজা অবস্থায় একটু ক্লান্ত লাগছিল, তাই আর থাই স্যুপের ভিডিও করা হয়নি। কিন্তু আপনাদের সাথে খুব শীঘ্রই খুব ভালো ভালো এবং সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। যেহেতু এখন খুব বেশি ফুল ফুটেছে, এখানে বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়েছি, সবগুলো ভিডিও ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপলোড করব এবং আপনারা দেখে ভালো ভালো কমেন্টস করবেন, এই প্রত্যাশাই আপনাদের কাছে করি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর আমার জন্য অবশ্যই অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।